আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আপনাকে স্বাগতম। আপনারা যারা বিগত সময় আমাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন তারা অবশ্য জানেন যে আমরা পাঁচতলা একটি খাঁচা বানাইছি। আর সেটি হচ্ছে আমাদের খামারে সতেরো ইউনিট, সরি আঠারো ইউনিট। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এই খাঁচাগুলো বানাইছি। বিগত সময় আপনারা ইউটিউব চ্যানেলের আমাদের লাইভ আকার অথবা ভিডিও আকার অথবা শর্ট ভিডিও আকারে দেখেছেন, কিন্তু আমরা যতটুকু বুঝতে পারলাম এখন এসে যে আমাদের খা আমরা একটা প্রতারণার শিকার হয়েছিলাম যে এখানে যে খাঁচাটা বানাইছে জায়গাদের কাছ থেকে, তারা আমাদের সাথে একবারে বললেই চলে যায়, সিটারি সিটারি করছে। কারণ হচ্ছে আপনারা দেখেন আমাদের এই যে খাঁচার এই ঢোরটা, দরজাটা একবারে পুরোটা মিলে না। এই দরজাটা যখন না মিলে তা এক ইঞ্চি পরিমাণ ফাঁক থাকে, কিন্তু আসলে মূলত এটা এরকমভাবে মিলবে, দেখেন এরকম। কিন্তু আমাদের এটা একবারেই মানে মানে কি বলবো, জোরাজুরি করে মুরগি পালতেছে এখন বর্তমানে, এরকম অবস্থায় আছে আর কি। এরকম অনেক দরজা। আর তাছাড়া দেখেন এই যে একটা, এটা মিলে না, মানে এরকম। আর তাছাড়া হচ্ছে আমি যদি আপনাদেরকে দেখাই যে বিভিন্ন দরজাতে আমাদের এই যে ঢাকনাগুলা, মানে ঢাকনা শিকটা ছুটা, হ্যাঁ এরকম অনেক আছে। এই যে উপরে ওইটা ঢাকনা ছুটা, এবারটা আমি উপরে এখন করতে দেখেন এই যে একটা ঢাকনা ছুটা, মানে আমি আপনাদেরকে দেখাই যে আসলে ওনারা এই দেখেন এই যে এটা শিক ছুটানো, মানে ঢাকনা ভালো না, মানে এরকম। এই যে একটা বেড়া দেখেন, এই একটা, কিন্তু উপরে আরও আছে, বলে চলে যে আমাদের পুরো খামারে একশো থেকে একশো প্লাস হবে এরকম ঢাকনা ছুটানো। তবে আমি ওনাদের কাছে মানে ওনাকে ভিডিও সহ দিলাম, যার কাছ থেকে আনছি তাকে ভিডিও সহ দিলাম, মানে সে আমাকে ভিডিও দেখিয়েই বলতাছে যে ভাই কয়টা হবে এরকম, আপনি আমাকে বলেন আমি পাঠিয়ে দিচ্ছি, মানে এতটুকু পর্যন্ত শেষ। বা আপনি বলেন পাঠিয়ে দিচ্ছি, মানে ওনার কথা হচ্ছে মানে বইলে সান্ত্বনা দেওয়া আর কি, ছোটো বাচ্চাদের মতন, যে ছোটো বাচ্চা কোনো কিছুর জন্য কান্না করলে বইলে যে সান্ত্বনা দেয় ওরকম আর কি সান্ত্বনা দিয়ে দেয় উনি। তবে ওনাদের হচ্ছে মানে আমি যতটুকু জানতে পারলাম যে বিভিন্ন জায়গায় ওনারা খাঁচা দিছে, ওই জায়গাতে খোঁজ টোজ নিলাম। দেখেন এই যে বেড়ে এই যে সমস্যা প্রবলেমটা মানে নামে না শিক, এবং এদিকটা অনেক শিক ছুটা এগুলো আছে। আমি আপনাদেরকে যদি দেখাই, এই যে একটা শিক দেখেন ছুটা, যেটা শিক ছুটা, তারপরে এই যে এটার পরে এই যে এটা ছুটা ছুটা, তো এরকম উপরে অনেক আছে, হয়তো উপরে উঠতে গেলে একটু পরিশ্রম লাগে বা ভালো লাগে না, যে জন্য নিচে থেকে দেখাইতেছি। তবে এই যে এটাও দেখেন ছুটা দেখেন। তবে ওনারা মানে ছোট বাচ্চাদের মতন, ছোট বাচ্চা খেলনার জন্য কিছু কান্না করলে যে মানুষ সান্ত্বনা দেয় না, যে দিচ্ছি আনতেছে এরকম, মানে ওনাকে আমি মানে যদি একটা ভিডিও দেই, উনি দেখেই মানে সাথে সাথে আমি যদি ওনাকে ভিডিওতে বলে দিই ভাই দেখেন যে আমাদের এই ঢাকনাগুলো আপনার দিয়ে গেছেন দশ থেকে বারোটা ঢাকনা বেশিন্দা, কিন্তু আমাদের তো এরকম অনেকগুলো ছুটানো আমরা লাগাতে লাগাতে শেষ, এবং গুণা তো পাচ্ছিলাম, তবে ওগুলো ছুটে যা থাকে না, মুরগির মানে একটু নাড়াচাড়া করলে থাকে না। তবে উনি আমাকে মানে সাথে সাথে একটা এস এম এস দিবে যে ভাই কয়টা এরকম হবে, মানে কয়টা এরকম হবে আমি পাঠিয়ে দিচ্ছি। কিন্তু এর এরকমটাই শেষ। এবার আর কোনো রেসপন্স করে না, ফোন দিলেও ধরে না। আর ওনার কাছ থেকে যখন খাঁচা আনতে গেছিলাম, আমরা যখন প্রথম কিছু টাকা অ্যাডভান্স করি, তারপর উনি আমাদেরকে, আমি ওনাকে যতই ফোন দিতাম উনি ফোন ধরতো না, অত একটা এস এম এসে বলতো। মানে উনি এরকম একটা ব্যস্ত মানুষ যে উনি কারোর সাথে ফোনে কথা বলতে পারে না। কিন্তু বাট যখন খাঁচা অর্ডার আগে, অর্ডার দেওয়ার আগে ওনার সাথে কথা বলছিলাম, তখন হচ্ছে আমার সাথে উনি এরকম সময় গেছে চল্লিশ পাঁচচল্লিশ মিনিট ওনার সাথে আমি আলোচনা করছি। আমি পাঁচ পাঁচতলা খাঁচা একবারে মানে এরকম ওনারা বানানেই প্রথম, তো এই জন্য আমি আমি যেরকমভাবে বলতাম ওনাকে উনি ওরকম কথা শুনতো। কিন্তু অ্যাডভান্স করার পর থেকে উনি ব্যস্ত হয়ে গেল গা। মানে আসলে এই জগতে মানুষ টাকা নেওয়ার পরে ব্যস্ত হয়ে, মানে টাকাটা গনতে গনতে অনেক সময় লাগে, তো যেন ফোন ধরতো না, মানে এরকম অবস্থা ছিল আর কি। আর বিশেষ করে পরবর্তীতে যখন খাঁচা আনবে তখন উনি আমাকে উনি আমাকে চারটা ডেট, মানে চার দিন ডেট দিয়ে ফল ফল হয়, এবং একদিন আমি গাড়ি ভাড়া করে রেখেছিলাম, ওই দিন উনি আমার ফোনই ধরে নাই। তারপর দুদিন পর আবার উনি বললো গাড়ি পাঠাইতে, গাড়ি পাঠাইলাম। মানে উনি বলতো সকালে সাতটা বাজে গাড়ি পাঠাতাম, সকাল সাতটা বাজে গাড়ি পাঠার পর উনি আমার ফোন নাম্বার ব্লক করে দেয়। তো সেক্ষেত্রে সে রাত্রে দশটা বাজে গাড়ি লোড দেয়, নয়টা বাজে গাড়ি লোড দেয়। সে তখন ওই সময় বলে বাকি টাকা আমি ব্যাংকে দিতাম, পরে আমি দিতে পারি নাই, আমি ক্যাশে দিয়েছি। ওনার লোক ছিল আমাদের এলাকায় আসছে যারা খাটা ফিট করে, ওদের কাছে দিয়ে দিছি, মেবি ওরা যেভাবে হোক ওনাদের ওটা ম্যানেজ করে দিয়েছে। মানে উনি এরকম একটা প্যারা দিছে, মানে সারাদিন একটা গাড়ি বসায় রাখছে, উনি তো নাম্বার ব্লক করে দিছে যে আমি যে গাড়ির ড্রাইভার পাঠাইছি ও ওদের দোকানে যাইয়ে ম্যানেজারের ফোন দিতে, ম্যানেজারের সাথে কথা হইলা, জানতাম যে উনি লোড দিবে এক ঘন্টা, এক ঘন্টা মানে এক ঘন্টা ওনাদের শেষ হয় না। মানে জানি না মানুষে মানে আগে নেওয়ার আগে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ বলে একশো একবার, মানে কি বলে ধর্ম ব্যবসা যে যাদেরকে বলা হয় এরকমভাবে করতো আর কি। তবে সেক্ষেত্রে সে আমাদের সাথে একবারে চিটিং করছে, আপনারা হয়তো চিনবেন। ফেসবুকে ওনাদের একটা গ্রুপ আছে, ইয়া সরি ফেসবুকে তাদের একটা পেজ আছে পোলট্রি সলিউশন। আমি ওর নাম্বারটা এবং কি ওর পেজের লোগোটা সব আমি দিয়ে দিব আপনাদেরকে। আপনারা দয়া করে ওনা ওর কাছ থেকে কেউ খাঁচা নেবেন না, মানে একবারে প্রতারিত শিকার হবেন। মানে আপনারা আমার বিগত সময়ের আরও ভিডিও দেখছেন কিনা আমি জানি না, যে আমার ওই খামারে এক হাজার মুরগি খামারে যে ভিডিও, ওই খাঁচা, ওই খাঁচার মুখ এবং স্ট্যান্ড এবং তার পাশাপাশি হচ্ছে মানে খাঁচার যে শিকগুলা, এই শিকগুলা যেগুলো অনেকগুলো অনেক মোটা এবং কি অনেক ভালো। আর এগুলো হচ্ছে কি জানেন, ওটা তো চারি খোপ, চারি খোপ হওয়ার তো যদি পাড়া দিতাম মাঝ সেন্টারে বাঁকতো না, মানে একটু মানে লুজ দিত না। কিন্তু এটা হচ্ছে তিনতলা, মানে তিন খোপ, সরি মানে তিনটা খোপ, তারপরও মাঝে মানে হাত দা যাকে দিলেই মানে টাইপা যায় এরকম আর কি। একবার দুই নাম্বার দিয়ে দিছে, আর মনে হয় না ভালো কিছু হবে। আর ওনাদের ফিটিংও তো একটা ভালো না খাঁচার, মানে ফিটিংয়ের যেই ম্যাচিংটা এরকম না। আর এই আর কি সব দিকে মিলে দেখলাম যে ওনারা সত্যি একটা মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা নিচ্ছে। যদিও মানে অনেকে মানে আমি তাদেরকে পেজে দেখে মানে ভাবতাম যে মনে হয় ভালো, মানে ওনাদের যেহেতু ওনারা অনলাইনে আছে তারা মনে হয় যে অনলাইনে যারা থাকে তারা খারাপ কিছু করবে না। কিন্তু বাট যেটা বুঝতে পারলাম যে ওনার থেকে বাটপার মানে এক কথা বলেই চলে যায়, ওনার থেকে বাটপার মানুষই হয় না। মানে আপনার থেকে অ্যাডভান্স নেওয়ার পরে যোগাযোগ বন্ধ, খাঁচা দিবে ঠিক আছে, কিন্তু আপনার জিনিস ভালো দেয় না। আমাদের এই খাঁচাগুলো আমি ভিতরে ঢুকতে পারি না, থেকে দেখতে পারি না। অনেক জায়গায় যে খাঁচার মানে ওই পাশে যেই সাইডটা, ওই সাইডে অনেক জায়গায় মানে যেগুলো কাটা কাটা, এদের ওগুলো ফাইক ফাইক, মানে এরকম প্রবলেম দেখা দিতেছে দেখতেছি। এবং কি বলবো বলার মতন নাই আর কি, এরকম সমস্যার সম্মুখীন হয়ে গেলাম। কিন্তু বাট মানুষ আসলে এরকম ব্যবসা করে সেটা তো জানি না, এই আর কি সমস্যা। তবে দোয়া রইল তার জন্য, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাকে হেদায়েত দান করে, মানুষের কাছ থেকে টাকা নেয় যাতে হালাল পথে টাকা ইনকাম করতে পারে, সে দোয়াটা করি। কিন্তু তিনি আমাদের সাথে যেটা করছেন এটা সম্পূর্ণ প্রতারণা, একবার এই প্রতারণা বলে চলা যায়। মানে কি বলবো আর, মানে মানুষ টাকা টুকা নেয়, খাঁচা মাচা দেয়, ঠিক আছে, একটা ব্যবসা প্রতিষ্ঠান ভালোভাবে কীভাবে দাঁড় করাবে সেই চেষ্টা নাই, কিন্তু কীভাবে মানুষকে মাইরা খাবে, হ্যাঁ সেই মানে চিন্তা আর কি, সেই চিন্তা নিয়ে ব্যবসা প্রতিষ্ঠান করতে নামছে আর কি। এবং কি উনি হচ্ছে পানির আউটলাইনটা, এই আউটলাইনটা কীভাবে আমরা বাইরে ফেলাবো এই এগুলোর সম্বন্ধে কিছু দেয় নাই উনি, শুধু টি দিয়ে গেছে ওনার লোকেরা দুইটা মারে, দুইটা লোক উনি এগুলো নিজে। আমি ওনার চার পাঁচবার ফোন দিয়েছি কিন্তু উনি ফোনই ধরতো না, ধরে না। ওদিনকে যখন ওনার ভিডিও করে দিলাম যে ভাই আউটলাইনে আমি পানি ফেলাম কীভাবে, উনি আমাকে বলে যে আমি তো সব কিছু দিয়ে দিয়েছি, আমার লোকেরা ফিট করে দিয়ে আসেন, আপনি আমাকে বলেন না কেন? তাই বললাম যে আপনাকে তো ফোন নাম্বার ব্লক করে দিয়েছেন, হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আপনি ধরেন না, ব্যস্ত হয়ে গেছেন। পরে উনি কিছু বলে না, মানে এই আর কি অবস্থা, মানে ফাপড় লয়, কথা কথা ফাপড় লয় ভালোই, কিন্তু উনি আপনি কিছু বলে না, যে আর কি ঝামেলা, কি আর বলবো। যাই হোক, এখন মানে ওনাদের যেই আবার আমি হচ্ছে এই মানে ওনারা আমার নিপল প্রতি খোপে একটা করে দেওয়ার কথা, মানে প্রতিটা খোপে তাদের, কিন্তু সেক্ষেত্রে আমি একটা করে কিনছি বেশি, ওরা কিনা তো ওনার দাম নিচ্ছে আমার থেকে বেশি। আমি যেটুকু এখন অনলাইনে দেখতে পেলাম যেটুকু, উনি আমার থেকে অনেকটা বেশি দাম নিছে, একটা নিপল যত টাকা করে উনি কিনছে এতে দুই টাকা করে বেশি আমার থেকে পার পিস নিছে। যাই হোক, নেক্সট সমস্যা নাই। কিন্তু আমি হচ্ছে যে শেষ মাথা দিয়ে আমি হচ্ছে মানে তিন খোপের একটা খোপ কাইটা ফালা রেখে দিছি আলাদা, যেহেতু আমার ওই জায়গায় চলাচল করতে জায়গা সমস্যা হবে দেখা। কিন্তু এই জায়গায় ধরেন দশটা মানে পাঁচতলা তো পাঁচটা করে দশটা খোপের আমি বিশটা নিপল পাবো, কিন্তু ওনার লোকের আমার মাত্র ছয়টা নিপল দিয়ে আর চলে গেছে, বুঝছেন, ছয়টা নিপল দিয়া চলে গেছে আর কি। তো এখন তো নিপল নষ্ট হতেছে। আর যেটুকু জানতে পারলাম এই নিপলগুলো একবার দুই নাম্বার, মানে নিপলের দিকে যদি থার্ড ক্লাস কোনো নিপল থাকে ওইটি আমাকে দিছে, মানে একবার দুই নাম্বার নিপল দিছে। মানে আর আরেকটা এই পাইপটা, এই পাইপটা অন্যান্য দেখবেন আপনারা যারা চায়না চায়না খাঁচা করে ওরা সাদা পাইপটা দেয়। আমি যেহেতু দেখলাম সাদা অথবা আপনার যে আপনার গ্রিন কালার একটা পাইপ আছে যে থ্রেড পাইপ, ওইটা দেয়। দেখেন এই এই খোপটাতে মাত্র দুইটা মুরগি, মানে শিকটা ভাঙা দেখে মুরগিগুলো বেরিয়ে গেছে, এটাতে তিনটা মুরগি, শিকটা ভাঙা একটা মুরগি বেরিয়ে গেছে আর কি, বুঝছেন। দেখেন ওইটাতে মানে এরকম, আর এটা কিন্তু পাঁচটা করে দিছি, এই আর কি অবস্থা। আমি যেটুকু জানতে পারলাম যে ওরা আমাকে একবার থার্ড ক্লাস পাইপটা দিয়েছে, মানে সম্পূর্ণ কাজটার ভিতরে ওনাদের দুই নাম্বারই, মানে ওনার থেকে দুই নাম্বার, মানে আমার মনে হয় যে কেউ নাই। দয়া করে যারা গাজীপুরতে খাঁচা কিনেন খেয়াল করবেন যে পোলট্রি সলিউশন ওদের থেকে দূরে থাকবেন, ও একবারে দুই নাম্বার এবং বাটপার। এবং আপনার সাথে প্রথম প্রথম ভালো ব্যবহার করবে, ভালো কথা বলবে, দেখবেন যে সে মানে সারাক্ষণ আপনাকে ফোন দিবে, খাঁচার সময় কথা বলার একবার কথা বললে পরবর্তীতে দেখবেন যে অর্ডার নেওয়ার পর আর তাকে পাইবেন না। আপনি ফোন দিবেন, একটু পরে একটা ভয়েস দিও বা এস এম এস দিও, ভাই আমি একটু মোটরসাইকেলে আছি, মিটিংয়ে আছি, মানে এরকম সমস্যা সমস্যা দেখা দেখা অজুহাত দেখাবে আর কি, এরকম আর কি। আজকে ভিডিওটি এ পর্যন্তই, এবং যারা আমার ইউটিউব চ্যানেলে সবসময় নিয়মিত ভিডিও দেখেন থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।